গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার ছুটির দিন, তাই আমি একটু সকাল সকাল রামপুরহাট স্টেশন চলে এলাম। পিঠে করে উটটাকে নিয়ে আমি সামনের দিকে এগোতে লাগলাম। রামপুরহাট স্টেশনে দাঁড়িয়ে ভাবতে লাগলাম কোন গেটে যাব। আমাদের স্টেশনের গার্ডেনটা খুব সুন্দর, তাই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। এখন আমি টিকিট কেটে ওভারব্রিজে উঠতে লাগলাম। 9টা বেজে 5 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিল। এখন আমাদের ট্রেন রামপুরহাট নিউ টাউন পার করে গেল। এবার আমি Nolhati স্টেশনে নেমে হাঁটতে লাগলাম। এবার আমি কোথায় যাচ্ছি বলুন তো বন্ধুরা? এখন আমি চলে এলাম পাহাড়ের ওপর মাজার শরীফে। এখন আমি মাজারের সিঁড়িতে উঠছি। পাহাড়ের উপর উঠে আমি মাজার শরীফের দিকে হাঁটতে লাগলাম। দান বাক্সে দান করে আমি সালাম করে নিলাম। এখন আমি মাজার শরীফ থেকে বেরিয়ে জুতোটা পরে নিলাম। মাজারের একদিক পুরো জঙ্গলে ভরা।
बात तो सही है।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নলহাটির মাজার শরীফ। মাজার শরীফের সামনের রাস্তাটা একবারে দার্জিলিং এর মতন ঢালু, তাই আমি একটু গড় গড় করে নামতে লাগলাম। নামতে খুবই ভালো লেগেছিল, কিন্তু ওঠার সময় খুবই কষ্ট হয়েছিল। এত সুন্দর জায়গা দেখে আমি পাগলের মতো ঘুরতে লাগলাম। এই ছোট ছোট ফুলগুলো খুব সুন্দর গন্ধ, তাই আমি কয়েকটি কুড়িয়ে নিলাম। রামপুরহাট স্টেশনে নেমে আমি টোটো করে বাড়ি চলে এলাম। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। বাই বাই বন্ধুরা।